জাম্বু টর্চ লাইট, জাপানি জাম্বু টর্চ লাইট সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় লাইটটা। যখন আলোটা বড় করবেন দেড় থেকে দুই কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর যখন ছোট করে মারবেন এক থেকে দেড় কাঠা জমি পর্যন্ত দূরত্ব যাবে ইনশাআল্লাহ। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কাছে চলে আসলো জাপানি জাম্বু টর্চ লাইট, জাপানি জাম্বু টর্চ লাইট, জাপানি জাম্বু টর্চ লাইট কাদের লাগবে? ফুল কোয়ালিটি ফুল একটি লাইট, আজকে ধামাকা অফার থাকবে, বাংলাদেশ কাঁপানো প্রাইস থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশ কাঁপানো প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিসমিল্লাহ বলে যদি আলোটা দেখাই, দেখেন, এই দেখেন, যখন আলোটা বড় করবেন দেড় থেকে দুই কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর যখন ছোট করে মারবেন এক থেকে দেড় কাঠা জমি পর্যন্ত দূরত্ব যাবে ইনশাআল্লাহ। আর এখান থেকে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন, দেখেন এখান থেকে লাইটের থেকে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন খুব সহজেই। আর এটা জাপান কোম্পানি একটি লাইট, জাপান কোম্পানি একটি লাইট, খুব ভালো কোয়ালিটির লাইট, যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা দশ হাজার এমএএইচ ব্যাটারি, দশ হাজার এমএএইচ একটি বিগ ব্যাটারি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো। ভাই ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন ইনশাআল্লাহ, আর প্রতারণা পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, প্রয়োজনে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাকে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমার নাম মোহাম্মদ ইউসুফ। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, আরেকটা হচ্ছে zero nine zero eight one double five one three seven. তো যাদের লাগবে ইনশাল্লাহ জাম্বু লাইট বলবেন, সতেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জটা আলাদা আগে প্রদান করতে হবে। তো আপনারা নিঃসন্দেহে ইনশাল্লাহ প্রোডাক্টটা কনফার্ম করতে পারেন। প্রবাসী ভাই যারা আছেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন। এই প্রোডাক্টটা খুব ভালো মানের, হ্যাঁ, যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।